একটা শিক্ষকের সাথে ছাত্রের একটা কি ভালো সম্পর্কের একটা প্রমাণ আর কি। তোমরাও আশা করি ভবিষ্যতে ভালো রেজাল্ট করে মিষ্টি খাওয়াবে, একটা উদাহরণ সৃষ্টি করে যাবে। আচ্ছা, অ্যান্টি ক্লকওয়াইজ হলে আমাদের কোনগুলা কিভাবে হবে, থিটা ইকুয়াল টেন ইনভার্স, আর যাতে ভুল না হয় ওয়াই ডিভাইডেড বাই এক্স, তার এই যে এই চতুর্ভাগে theta equal pi minus tan inverse, এখানে মডুলাস চিহ্ন ইউজ করবা ওয়াই ডিভাইডেড বাই এক্স। তারপরে হচ্ছে কি এখানে theta equal pi plus tan inverse y divided by x, আর চতুর্থ চতুর্ভাগে থিটা ইকুয়াল আর two pi minus tan inverse y divided by x. এখন যদি আমরা কি করি, এখন যদি আমরা ক্লক, আচ্ছা এক্ষেত্রে তো কোণের মানের একটা ওই কোন চতুর্ভাগে ওই বিন্দুর অবস্থান কীরকম হবে সেটা একটা বিষয় আছে। এটাতে কি হয় দুটোটা প্লাস প্লাস, মানে এক্সও প্লাস ওয়াইও প্লাস, এই এই চতুর্ভাগে মাইনাস প্লাস, এই চতুর্ভাগে এই চতুর্ভাগে হলো মাইনাস মাইনাস, আর চতুর্থ চতুর্ভাগে প্লাস মাইনাস থাকবে, কেমন? আচ্ছা এবার যদি আমরা কি করি ক্লকওয়াইজ হিসাব করতে চাই, মানে ক্লকওয়াইজ হিসাব করলে এই চতুর্ভাগে সেম থাকবে। এটা তুমি টেন ইনভার্স কত, tan inverse y divided by কত করবা, এক্স দিয়ে করবে। আর এই চতুর্ভাগে থিটা ইকুয়াল কত আসবে, পাই মাইনাস টেন ইনভার্স কত, ওয়াই ডিভাইডেড বাই এক্স, আর এই চতুর্ভাগে theta equal minus pi plus tan inverse কত, ওয়াই ডিভাইডেড বাই, আর এই চতুর্ভাগে minus theta equal minus tan inverse কত, ওয়াই ডিভাইডেড বাই কত, এক্স। এটা মনে রাখতে পারবে না? মনে রাখতে পারবে? তাহলে আমরা যা চারটা চতুর্ভাগে ক্লকওয়াইজের মান এন্টি ক্লকওয়াইজের মান আমরা মনে রাখার চেষ্টা করব। আর তোমাকে পোলার স্থানাঙ্ক থেকে কার্তেসীয়ান স্থানাঙ্ক বের করতে বলবে, কার্তেসীয়ান স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক বের করতে বলবে। তাহলে তোমার সমস্যা কোন জায়গায় হবে? কার্তেসীয়ান থেকে যখন পোলার করবে চতুর্ভাগ বেদে, তুমি পোলার থেকে কার্তেসীয়ান করার জন্য তো কোনো চতুর্ভাগ হিসাব করতে হচ্ছে না, ঠিক আছে? আর সূত্রের ক্ষেত্রে যে বিষয়টা, x equal r cos theta, y equal r sine theta. আচ্ছা ঠিক আছে, এখন তোমাকে যদি স্থানাঙ্ক হিসাবে লিখে তুমি এভাবেও লিখতে পারো এক্স কমা ওয়াই সমান আর কস থিটা আর কত Sine theta. এভাবে ডিরেক্টলি লিখে অ্যান্সার বের করতে পারবে, কারণ এটা প্রথমটা হচ্ছে ভুজ, দ্বিতীয়টা হচ্ছে কি কোটি। আর থিটা বের করার ক্ষেত্রে আর থিটা যখন আমরা, এটা তো আমরা এক্স ওয়াই বের করবো, কার থেকে এক্স ওয়াই বের করবো? আর থিটা থেকে এক্স ওয়াই বের করার জন্য এইগুলো ইউজ করব। আবার যদি এক্স ওয়াই থেকে কি বের করি, এক্স ওয়াই থেকে যদি আর থিটা বের করি, তখন তোমার বলো আর বের করার সূত্র কি? আর বের করার সূত্র root over x square plus y square. তাহলে থিটা বের করার সূত্র হলো tan inverse. Tan inverse normally আমরা এটা ওয়াই ডিভাইডেড বাই এক্স লিখি, কিন্তু চতুর্ভাগ ভেদে এটার মান তো বিভিন্ন রকম হতে পারে। তুমি লেখার সময় রেডিয়ান কোণ আর ষাটমূলক কোণ একসাথে লিখবে না। তুমি কি করলা, একটা মান বের করলা, অনেক সুন্দর করে আদর যত্ন ভালোবাসা দিয়ে লিখছো theta equal two pi minus করে টেন ইনভার্স, মনে করো এখানে একটা ওয়ান আসছে, বুঝছো? এখন তুমি কি করলা, টু পাই লিখছো, ওয়ানের জায়গায় সেরা করে তুমি টেন ইনভার্স এখানে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি লিখছো। নাইস না বিষয়টা? অনেক নাইস। তাহলে একটা লিখছো রেডিয়ান কোণ আর একটা লিখছো কি ষাটমূলক কোণ, হইল কিছু? তাহলে দুটোটা সেম সেম লিখবা। তোমার যদি এটা মনে হয় না আমি আমার এগুলাতে চুলকানি আছে পায়ের জায়গায়, তখন কি করবা তুমি এগুলো ডিরেক্টলি তিনশো ষাট মাইনাস লিখবা, কোনো সমস্যা নেই। কথা বলছো বাংলা ইংলিশ আমরা যে এস এম এস লিখি, তুমি কেমন আছো, তুমি কি কেমন আছো। এখন আরো সুন্দর করে লেখো, তুমি, তুমি তো লিখছো কেমন, কে এম এন আছো, এস ইউ পরে ফেলে আমি আছো, এইরকম করে লিখি না আমরা অনেক সময়। বেশিরভাগ ক্ষেত্রে তো আমি সালামের উত্তর দিই জানা, তোমরা আমাকে এস এম সালাম দাও, আমি কি লিখি ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, কি লিখি ওয়ালাইকুম আসসালাম শেষ, অথবা ডাব্লিউ দিয়ে ওয়ালাইকুম আসসালাম শেষ। কত শর্টকাট করে ফেলছে আমরা জীবনকে। ওমা আরো সুন্দর না, thanks thanks লিখে, অথবা হ্যাঁ এটাও লিখে কি লিখে টি এন কিউ লিখে যেমন হয় thank you. আমার প্লিজ তো লিখে প্লিজ বলে এরকম P L Z P L S, wow beautiful.
Sir কিবোর্ডে কি অবস্থা করে ফেলছে দেখছেন এরা?
এগুলা তোমরা আমাদের চেয়ে ভালো জানবে। মাইনাস ফোর মাইনাস ফোর বিন্দুর পোলার স্থানাঙ্ক কত? পোলার স্থানাঙ্ক কত? আমাদের কি দেওয়া আছে? এ পোলার স্থানাঙ্ক দেওয়া আছে নাকি কার্তেসীয়ান স্থানাঙ্ক দেওয়া আছে? কার্তেসীয়ান। তাহলে আমরা লিখার সময় এভাবে লিখতে পারি। কিভাবে লিখতে পারি? এখানে মনে করো শক্ত করে ধরবে, ধরি মাইনাস ফোর মাইনাস ফোর এর কি স্থানাঙ্ক? পোলার স্থানাঙ্ক। পোলার স্থানাঙ্ককে আমরা কি দিয়ে প্রকাশ করি? আর থিটা না? এটা আর থিটা তুমি ধরে নিতে পারো, কেমন? তাহলে আমরা ডিরেক্টলি আর বের করার সূত্র কি? ওই আর বের করার সূত্র কি? Root over x square plus y square. এগুলো তুমি সরাসরি করবা, সরাসরি করবা, কোনো অসুবিধা নেই, কেমন?
এটা সরাসরি করবা। আচ্ছা বলো এক্স এর মান কত? মাইনাস ফোর হোল স্কোয়ার দিবা, মাইনাস ফোর হোল স্কোয়ার। তাহলে বলো এটা ষোলো প্লাস ষোলো, ষোলো ষোলো কত? রুট বত্রিশ। তাহলে রুট বত্রিশকে কত লেখা যায়? ফোর রুট টু লেখা যায়, ফোর রুট টু শেষ। এক, তাহলে এটা কোন চতুর্ভাগে আছে? তাহলে আমরা একটু এখানে সম্মান জানিয়ে লিখব তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে থিটা। সূত্র কি? এন্ড ক্লক এন্টি ক্লকওয়াইজ চলে পাই প্লাস, আমি দুটোটা দেখাচ্ছি, পাই প্লাস টেন ইনভার্স কত? ওয়াই ডিভাইডেড বাই এক্স। তাহলে এই পাশে কি হবে? থিটা ইকুয়াল, যদি এটা কি হয়, এটা আমরা করতেছি কি হিসাবে? এন্টি ক্লকওয়াইজ, আর এটা করতেছি কি হিসাবে? ক্লকওয়াইজ। দুটোটা বের করে দেখাচ্ছি। এক্ষেত্রে সূত্র কি হবে? Minus pi plus tan inverse কত? Tan inverse y divided by x হবে। আচ্ছা এবার বলো, এবার বলো এটা না পাই বসালাম, এই যে পাই আসছে প্লাস টেন ইনভার্স, দেখো টেন ইনভার্স ওয়াই এর মান কত? মাইনাস ফোর, এক্স এর মান কত? Minus four. আচ্ছা আমি তোমাদের একটা তথ্য বলি যেগুলো তোমরা পরীক্ষায় ভুল করবে। পরীক্ষা মনে করো এটা তো আমরা এখন করতেছি, সেকেন্ড ইয়ারে গিয়ে তো এগুলো প্র্যাকটিস করার আর সুযোগ থাকবে না। সেকেন্ড ইয়ারে আরো নতুন নতুন চ্যাপ্টার পড়বো আমরা, নতুন নতুন টপিক পড়বো। কিন্তু এই যে মনে করো অনেকদিন পরে যখন তুমি টেস্ট পরীক্ষায় বসবে, তুমি তো মনে করো এগুলো আমরা তো শিখে ফেলছি জানি, তখন তাড়াহুড়া করতে গিয়ে কি করে ফেলবা? এক্স এর জায়গায় ওয়াই লিখে ফেলবা, পরে ওয়াই এর জায়গায় কি লিখে ফেলবা? এক্স। এই জিনিসটা ভুল করা যাবে না। টেনটা কিভাবে আসছে? সাইন বাই কস করে না, তাহলে সাইনের সাথে এক্স নাকি কজের সাথে এক্স? সাইনের সাথে ওয়াই, কজের সাথে এক্স, মানে ওয়াই সবসময় কোথায় থাকবে? উপরে থাকবে। এগুলো ভুল হয়, যেগুলো আমাদেরও হয়েছিল, আমিও অনেকবার দেখছি, তোমাদেরও হতে পারে, ভুল করা যাবে না। এখানে মান বলো, মডুলাসের কারণে এটা তো প্লাস হয়ে যাবে, প্লাস হলে কত আসবে? এটা ওয়ান হয়ে যাবে না? এখন টেন কত ডিগ্রি মান ওয়ান? টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে পঁয়তাল্লিশকে আমরা কি লিখতে পারবো? টেন পাই বাই কত? ফোর আকারে। এখানে অনেকে এভাবে লিখবে সরাসরি ওয়ান সমান ফাইভ বাই ফোর লিখে, এরকম লেখা যাবে? এখানে কি তুমি ওয়ানের জায়গায় four one five by four লিখতে পারবে? এখন টেন ইনভার্স আর টেনের পরিবর্তে থিটা লেখা যায়, অর্থাৎ পাই প্লাস পাই বাই কত? ফোর। তারা লসাগু যদি ফোর নাও তাহলে ফাইভ পাই বাই ফোর। এটা হচ্ছে আমাদের রেডিয়ান কোণ। এখন যখন আমরা কি করব? ক্লকওয়াইজ করব, তাহলে ক্লকওয়াইজের রেজাল্টটা কি আসবে দেখো, মাইনাস পাই হবে। আচ্ছা এটার মান তো আমি এখন বের করছি, এখানে এই পুরোটার মান কি আসবে? ফাইভ বাই ফোর আসবে না? তাহলে ফাইভ বাই ফোর আসলে লসাগু যদি ফোর নাও তাহলে minus four pi plus pi, বলো তো কত হয়? Minus three pi by four. এবার এটার মান কত ডিগ্রি হয়? এটা কত?
এটা দুইশো পঁচিশ ডিগ্রি, ডিগ্রিতে হিসাব করলে, আর এটা মাইনাস কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আচ্ছা এবার তুমি নিজে চিন্তা করো, যদি আমি ক্লকওয়াইজ ঘুরি মাইনাস একশো পঁয়ত্রিশ তৃতীয় চতুর্ভাগ না? যদি এন্টি ক্লকওয়াইজ ঘুরি দুইশো পঁচিশ, এটা একশো আশির চেয়ে বড় না? তাহলে তৃতীয় চতুর্ভাগ। ক্লিয়ার বিষয়টা? আর আমি এটা জাস্ট ডিগ্রি করে দেখালাম, এটা ডিগ্রি করে দেখাইতে হবে না, তুমি ফাইভ বাই ফোর দেখাইলেও হবে, তুমি minus three by five by four দেখালেও হবে। তাহলে তুমি শেষের ক্ষেত্রে কি লিখতে পারবা? সুতরাং আর কমা থিটা সমান, আর কমা থিটা সমান তুমি কি লিখবা? আর এর মান পাইলাম আমরা ফোর রুট টু, আর থিটার মান যেটা আছে সেটা লিখবা ফাইভ ফাইভ বাই ফোর। আমাকে তোমরা করো, আমাকে এটা করে দাও, আমাকে করে দিবা হচ্ছে কি one comma minus root three, one comma minus root three. এটা বলো এটা কি স্থানাঙ্ক? কার্তেসীয়ান। তাহলে কি বের করতে হবে? পোলার। তাহলে এটা পোলার স্থানাঙ্কটা তবে করো। এটা।